এই কি সুন্দর ফুটেছে, একটু বাহাতে দাও।
ও দি কি করছো?
আসলে তুমি? এই দেখো জামা কাপড় গোছাচ্ছি গো, এই ঘরে সব এলোমেলো হয়ে রয়েছে না, তাই সেগুলো গোছাচ্ছি।
হ্যাঁ, তা ঘুরতে যাবা না?
আজকে ঘুরতে যাবা?
হুম, মাঠে।
কোথায়? মাঠে যাবা?
হ্যাঁ।
ওয়েদার ঠিক আছে, বৃষ্টি হবে না তো?
হ্যাঁ। না না, তুমি আর আমি যাবোই, চলো।
কে কে যাবা?
দিয়ে মাঠে গিয়ে একটা কিছু- মাঠে এখন দেখতে হবে কি আছে, ফুল মূল আছে নাকি।
এ মাঠে কি আছে গো এখন? যাবা? ফুল, গাঁদা ফুল থাকবে?
হ্যাঁ।
তাহলে চলো যাই। এসব তাহলে পরে গোছাবো।
হ্যাঁ,
গোছানো সবে আসলাম আমি, গোছাবো বলে জানো।
আর গোছাতে হবে না, থাক চলো।
তাহলে চলো আমি এই মাঠে যেতে পারি, আমার একটা জিনিস খাওয়াবা তো?
আমি হ্যাঁ, মাঠে গিয়ে চলো পিকনিক করবো।
মাঠে পিকনিক করবে বিকালবেলা, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তাই কি, চলো না।
কি বিকালবেলা কি পিকনিক হবে এখন?
চলো যা একটু করি কি, চলো যাই, ঘুরি তো আসে আসে চলো।
তাহলে চলো, ভালোই তো হয়।
কি কর,
এখন এই যে পিকনিকের সিজন তো চলেই আসছে, শীতকাল।
চলো।
কি করবা বলো?
কি খাবে বলবো আগে? কি খাবে?
মুড়ি চানাচুর মেখে নিয়ে যাবা? তাছাড়া তো রান্না বান্না তো করা যাবে না।
হ্যাঁ চলো।
রান্না বান্না করবা?
হ্যাঁ হ্যাঁ, রান্না করবো চলো।
হ্যাঁ
হ্যাঁ চুলো করবো।
সত্যি?
হ্যাঁ চলো, হাঁড়ি করে নিয়ে যাবো।
তাহলে কি নিবা? হ্যাঁ তো যাও, কি কি লাগবে না আমি কিচ্ছু বলবো না, তোমার যা যা লাগবে তুমি সেগুলো নাও, নিয়ে চলো। সত্যি সত্যি পিকনিক হবে তো?
চলো। হ্যাঁ সত্যি সত্যি।
আমি আর তুমি?
হ্যাঁ চলো।
আরে বাস চলো এসো। কি কি লাগবে, কি কি লাগবে বলো এক এক করে।
হাঁড়ি, কড়া,
হাঁড়ি ঘর,
খুন্তি।
এখানে হাঁড়ি করা নেই।
দেখো আছে, দেখো।
না এগুলো তো গ্যাস থাকলে গ্যাস নিয়ে চলে যেতাম, ছোট গ্যাস থাকলে নিয়ে গিয়ে কিছু একটা বানিয়ে খেয়ে যেতাম, ম্যাগি হোক যা হোক কিছু।
হ্যাঁ নিয়ে চলো। আ, আ, চলো, নিয়ে চলো।
এই মাঠে গিয়ে পাতা পুঁতি দিয়ে ধরানো যাবে কিছু? যাবে?
হ্যাঁ আছে।
ঢিলা এরকম জড়ো করে উনুনের মতো করে পাতা দিয়ে করা যাবে না?
হুম। হ্যাঁ চলো।
যাবে? তাহলে চলো, চা করবা? এসো তাহলে, চায়ের জিনিসই নেই। নেবো দুটো কাপ। এই যে একটা ব্যাগ ভর্তি করে লাইটারটা আগে নিতে হবে বলো, গ্যাস আছে তবে দেখে নে, গিয়ে হয়তো ধরলো নাই বাবা, একটুখানি গ্যাস আছে, চিনি নিতে হবে।
হুম। হুম, ও হয়ে যাবে।
চলো তাহলে আর দেরি করবো না,
হুম।
রেডি হয়নি এই ঘরে জামা। এই ব্যাগটার মধ্যে সবকিছু নিয়ে নাও, ওইগুলো বসে নাও, এইগুলো ভিতরে। বুঝে হেভি লাগছে। এ বুঝিকে অর্পণকে বলবে জানো।
নেবো এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো নিয়ে নাও, চিনিটা নিচের থেকে নিতে হবে। চলো যাই। বাহ, আজকে বুচিকে দিয়েছি স্কুটি চালাতে। বাহ,
Our hearts beat To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
হ্যাঁ হ্যাঁ। দেখো ব্যাগ নিয়ে চলে আসলাম মাঠে। আর এই মাঠের আগেও এসেছি দুই একবার। মাঠটা খুব সুন্দর জানো তো, এই দেখো রাস্তার ধারেই বলতে পারো গাঁদা ফুল হয়েছে। তো ভাবলাম আমি ফুলের বাগানেই আসি, অনেকদিন আসা হয়নি। আর এই টাইমে ফুলের সময় তো বেশ ভালো লাগে, আর কদিন পর আরো বেশি ভালো লাগবে বলো বুঝি।
হুম।
শীত পড়বে, তারপরে উপর দিয়ে শিশির পড়বে সকালবেলা, হেবি সুন্দর লাগে।
হ্যাঁ, আরো সুন্দর লাগবে তখন।
দেখো আর এইগুলোতে না, এই দেখো কলাই বুনে রেখেছে, কিছুদিন পরে উঠবে এগুলো, কারণ শীতের সময় সব বড়ি দেয়।
হুম।
এই কলাই যখন ওঠে সেই কলাই নিয়েই তো সবাই বড়ি দেয়। এসো কি ভালো লাগে। সামনে আবার লাউ বাগান, লাউয়ের মাচা, আর এখানে হ্যাঁ এই গাছগুলো আর একটু বড় বড় হলে আর একটু ভালো লাগবে।
হ্যাঁ, হেবি সুন্দর লাগছে। হুম।
খেজুর গাছও কেটে কেটেছে, ওই দেখো এদিকে খেজুর গাছ।
হুম।
চলো হ্যাঁ একটু সামনের দিকে এগিয়ে যাই, চলো বুঝছি যাই সামনের দিকে। এটা মেরে ফেলবো। দেখো দেখো কি আমি বারবার করে বারণ করছি ভুঁয়ে এসে কোনো কিছু না ছিঁড়তে। নেক্সট দিন আর আমাদের আসলে আমাদের তাড়াবে। দেখো কি করছে মেয়েটা, ফুল ছিঁড়ে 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 ওই ওটা ওটা ফুল গায়ে দিও না, বুঝে ফেলবে।
কি বলবে তো?
বারবার করে বারণ করছে, আমি বারবার
বিয়ে দিচ্ছি, বিয়ে
আবার বিয়ে
বিয়ে হবে, বিয়ে। কি বলে, কিছু বলবে না।
বুচি এখন ব্যস্ত আছে একটু ফটো টটো তোলায়। আমরা এই একই জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি, কারণ এই বাগানে অনেক ফটো তুললাম, আমার মোবাইলে কোনো একটা সমস্যা দেখা দিয়েছে, ফটোই উঠছে না, কি সমস্যা, আমার তো হেভি টেনশন হয়ে গেল যে কি করব এখন।
ও খুঁজতে ভাই আছে ওখানে, ও ওরা দুজনে এসেছে। হুম, ভাবছি তো পাকাটেই তো কি করে নিয়ে আসবো।
জি কি ভাবছো? কোন পাটকাঠি?
ওই দেখো
এই
কত জল আছে মধ্যে, কি করে যাবো?
ওই পাটকাঠি?
হ্যাঁ কত জল আছে, কাদা আছে।
দেখো কেউ যেন তাড়া করে না পাটকাঠি নিয়ে আসতে গিয়ে।
ওরা বকবে না তো?
তার আছে, হ্যাঁ সাবধান।
নেই বকবে।
না না বকবে না, না না বকবে না।
হ্যাঁ
এ তার আছে দেখো, পড়ে যাবে কিন্তু। দেখো বুচি এখন গেছে ওই পাটকাঠি, এগুলো এক্সট্রা পাটকাঠি এমনি সাইডে রাখা, এগুলো মাছ আর না তো, ওই কটাই হবে না, সব কটা নিয়ে এসো।
তখন নিলে বকবে তো মনে হচ্ছে,
না না
আমার তো মনে হচ্ছে বকবে।
বকবে
হুম,
বকবে কেন?
হ্যাঁ করবে।
না।
একদিন ফিস্টি করে আগে বড়দিন আসো, ফিস্টি করতে হবে বাগানে।
হুম আচ্ছা, এখন এখন কিসের ফিস্টি হবে?
বক্স নেই তো এখন ওই
দুধ নিয়ে আসো?
না
কেন?
দুধ তো নিয়ে আসিনি, কি হবে?
লিকার চা খাওয়া?
হ্যাঁ
এই দেখো দুধ পাইনি, দুধের মানে গুঁড়ো দুধের প্যাকেট কিনতে গেছিল, পাইনি, ফিরে চলে এসেছে। এই যে এখানে বসে হয়ে যাবে।
হুম
হ্যাঁ কিছু লাগবে না, এমনি হয়ে যাবে। পাটকাঠি ধরিয়ে সাঁড়াশি দিয়ে ধরে।
হুম হুম
হ্যাঁ কেন কেন একটু চুটি নাও, এসে বসো। এই উনুন লাগবে। দেখো সেদিনের মতো হয় না, মনে আছে আগে একদিন?
হ্যাঁ
কি কি দেবো বলো, কোনটা দেবো আগে?
হুম
এ দেখো বাটি। ও আগে লাইটার লাগবে না, লাইটার দেখো গ্যাস নেই, একটু দেশলাই নিয়ে আসবো সেটা আর খেয়াল নেই।
হুম
চা, চিনি। আমরা ঠিক করেছি আজকে সন্ধ্যাটা এখানেই কাটাবো, রাত্রে সন্ধ্যাবেলা চাটা খাবো না। এই দেখো ছাঁকনি, সাঁড়াশি সবকিছু আছে। জল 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 না নিয়ে আসলে ওখান থেকে নিয়ে আসা যেত।
হুম হুম
আমাদের ছোটখাটো সন্ধ্যাবেলা পিকনিক। কেন হাত দিয়ে ধরো, পাটকাঠি উঁচু করো। হুম ধরছেন।
হুম।
উঁচু করো, উঁচু করো, দেখি উঁচু না করলে হবে না।
হুম হুম দেখো আশেপাশে না ইট নেই, ইট থাকলে ভালো হতো বলো দু একটা।
হুম,
তারপরে আর বৃষ্টি হয়ে গেছে না দু একদিন আগে, সে কোনো ঢিলাও নেই যে শুকনো ঢিলা দিয়ে তিন সাইডে বা চার সাইডে কিছু একটা বানিয়ে নেবো নিয়ে উনুনের মতো, সেটাও হবে না, কারণ সব কাদা হয়ে গেছে। পাটকাঠিগুলো পাওয়া গেল তাই, অবশ্য পাওয়া যেত ওদিকে ইয়ে কি জানো ওগুলো, হ্যাঁ ওদিকেও আছে, প্লাস হচ্ছে পাতা রয়েছে, সেগুন গাছের পাতা প্রচুর, এত বড় বড় পাতা, ওগুলো তো আবার জাল ভালো হয় না।
আছে তো, ওদিকেও আছে। তো চিনি দাও।
দেবো তো, এটা না ধরলে কি করে দেবো, বা হাতে ধরতে পারবা? হুম দেখো পড়ে যায় না। চাটা নাকি বুচির বানানোর কথা, আমাকে বলছে চিনি দাও, আর দেবো?
আচ্ছা,
তাপ লাগছে,
ইয়ে
ঠিক করে নাও,
হুম,
দেখো গায়ে যেন ধরে ধরে যায় না। জল কিন্তু গরম হয়ে এসেছে, এখন হচ্ছে চিনি দিয়ে দিয়েছি আমরা।
চাও দিয়ে দাও, চা মাখা দিয়ে দাও।
হুম চা দিয়ে দেবো?
হ্যাঁ, চাটা দিয়ে দাও।
ধোয়া হচ্ছে, বৃষ্টি হলো, চা দিচ্ছি, চা ফুটে উঠলেই হয়ে যাবে। ওরে বাবারে এত তাপ কেন?
হুম,
ফুটে উঠেছে। আর একটু চা দেবো? দুধ থাকলে কি ভালো হতো বলো তো, একটু দুধ চা মজা করে খেতাম।
হ্যাঁ,
বিস্কুট আনা হয়নি।
তুমি পিঠে নিয়ে আসো নি, শুধু খা।
বুচি তো চাটা খাওয়াচ্ছে আমাকে, তো ও তো বলবে যে বৌদি বিস্কুট নাও, এটা নাও, সেটা নাও। সে
ওরকম ফুটে গেছে।
হ্যাঁ, এই কি সুন্দর ফুটেছে, একটু বাঁ হাতে ধরতে পারবা?
হুম, না, আমি পারবো না, না।
পারবা না? একটু দেখাতাম সবাইকে কি দারুণ হয়েছে। দাঁড়াও, কেন
আরে
এই দেখো চা তৈরি হচ্ছে আমাদের। হচ্ছে কি সুন্দর লাগছে। গ্যাস নেবো, একটা ছোট গ্যাস, হ্যাঁ ছোট্ট একটা গ্যাস নেব, হ্যাঁ নিয়ে এটা আমাদের চা না হয়ে গেছে, চা চিনি একসাথে দিয়ে দিয়েছিলাম তো সেটা আর কি বানানো হয়ে গেছে।
হুম হুম হুম,
এখন দুটো কাপও নিয়েছি, কাপ দুটোতে ছেঁকে নেবো। কাপ দুটো ধুয়ে টুয়ে নিয়েছি, যদিও আমাদের কাছে জল আছে। আর ওখানে না পাম্প চলছে একটু দূরে, কাদা কাদা বলে আর গেলাম না।
হয়ে গেছে, তেতে তাহলে।
হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফুটেছে, তিতো হয়ে যাবে।
নেমেছিলাম। হ্যাঁ,
হুম,
আমার বেশি দিতে হবে না, অল্প দিলে হবে।
আরে এটা তো জাস্ট একটা প্যাকেট নিয়ে আসবো ভুলে গেছে, কি করে নিয়ে যাবো কালিতা।
মানে কাছে তো আর ফুল বাগানে চলো।
আমাদের চা বানানো কমপ্লিট, চলো বুঝি।
এটা একটু অর্পণে দেখা বলে তাই চা করি।
তুমি কি ভয় পাচ্ছ খেতে? চা এত ফোটানো ফুটিয়েছে, তিতো করে ফেলে, তিতো করে ফেলেছে, দুধ চায়ের মতো লিকার দিয়ে ফোটানো হচ্ছে।
হুম, ভালোই লাগছে তো তাও।
সেই দাম দিয়ে সব কেনা,
দোকান
ধোয়া করে দেয় আলাদা।
দোকান গন্ধ হয়ে গেছে গাছটা।
বাড়ি গিয়ে একটু সেন্ট নেবে হয়ে যাবে।
ফাংশন আছে, ফাংশন শুনতে যেতে হবে।
হ্যাঁ
হুম, খুব ভালো লাগে।
ও
হুম
তুলবা কটা নিয়ে যাবো? আচ্ছা
হুম, অল্প হুম
তাহলে দুজন মিলে তুলি। নেই তো।
থাকলে আনলে তুলে ফেলতাম।
ওরে এই দেখো এখানে না কটা শান্তির শাক দেখে বুচি বলছে খেতে খুব ভালো লাগে, তাই আমি বললাম যে চলো তুলি, কিন্তু খুব বেশি নেই, অল্প।
হুম
তো সারা ভুঁই মিলে তারপরে হবে, সারা ভুঁই এখন এদিকে আবার সন্ধ্যা নেমে আসছে।
হুম হুম
একটুখানি ঘুরবো, ওদিকটা যাবো। হ্যাঁ বুচি, ওদিকে তো যাওয়াই হয় না, আমরা এখানেই বসে আছি, ফুল বাগানেই বসে আছি।
হুম হুম হুম
একটু যাবো ওই সাইডে অনেক আখ বাগান, যেন কত বড় বড়, মানে আখ, এর আগের বার দেখিয়েছিলাম তোমাদের, আমি আর অর্পণ এসেছিলাম ওইদিকে। তো চলো যাই। হ্যাঁ
হুম চল।
চলো শিগগিরই বাগানের মধ্যে ঢোকো। এই দেখো কলাই গাছের কথা বললাম না, এই দেখো কলাই কিন্তু পাকাও শুরু হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই উঠবে। সব কলাই একবারে পেকে গেলে সব মানে গাছই মরে যায়, হলুদ হয়ে যায় না বুঝি। এই দেখো কাঁচা অবস্থায় এরকম থাকে, তারপরে এই গায়ে না হুল হুল টাইপের, এগুলো লাগলে কিছু হয়, চুলকায়। এই দেখো দেখেছো? ওই দেখো বুঝি কত দূরে চলে গেছে, হ্যাঁ হ্যাঁ করতে করতে। ও তাহলে না, হ্যাঁ ওই যে শাক বাগান ওই দিকে, অত দূরে আর যাচ্ছে না, সন্ধ্যা লেগে যাচ্ছে। এটা কি গাছ বুঝি?
এটা লাউ গাছ, এটা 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 বটবটি গাছ মনে হয়।
এ বরবটি,
আর এটা
বরবটি, বরবটি গাছ, এসো দেখাই, এসো এসো। এ ভালোই সবজি গাছ হচ্ছে মাঠে না, ভালোই সবজি।
হুম,
দেখো লাউ, বরবটি, কলাই, আর কিছু দেখতে পাচ্ছি না। ওদিকে কি আছে কে জানে, ফুল তো আছে, আখ আছে, ওটা তার সবজির মধ্যে পড়ে না, তা বাদে আরো সব বীজ ছড়াচ্ছে শীতের।
ওদিকে ফুল আছে, ফুল না। আর ওইদিকে মানে সিম আছে,
ওই ওটা, ও ওটা সিম না।
সিম। হুম,
এসো বুচি, এসো এসো।
মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেল, একটু বিস্কুটের দরকার ছিল, ওটাই তো আনা হয়নি। এই দেখো বরবটির কথা বলছিলাম না, এই দেখো বরবটি, এরকম থোকই থোকই অনেকগুলো করে হয়। এই তো দুটো দুটো করে দেখাচ্ছে, এই অনেকগুলো করে হয়। এই দেখো, এখানে পোকা পোকা, মানে ওষুধ টষুধ দেয় না। হুম, এই দেখো হচ্ছে সবাই, দেখছো তোমরা? তাহলে মাঠ ঘোরা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো।
মালিকও তাই।
এই তো লক্ষ্মী দাঁড়া। তো আমরা বাড়িতে যাবো এখন, এগুলো একটু ঘোরা হয়ে গেল। প্রথমে তো ওখানেই বসেছিলাম, তারপরে এদিকটা একটু আসলাম, আর ওদিকে সন্ধ্যা লেগে যাচ্ছে তো আর বেশি দূর যাব না। এবার বাড়ি যাই, আবার অন্য কোনো দিন আসবো। তোমরা যদি বলো মাঠ ঘুরতে চাও তাহলে নিয়ে আসবো আবার। আমি আর বুচিতে বুচিতে সেই মজা পেয়েছে, বলছে বৌদি একটা গ্যাস অর্ডার করতে হবে। আমি বলছি হ্যাঁ তুমি যদি বলো এরকম ছোটখাটো পিকনিক তাহলে অবশ্যই গ্যাস অর্ডার করবে, এক্ষুনি গিয়ে আমি করবো। খুচখাচ এই ধরো একটু ম্যাগি রান্না করলাম, তারপরে বুচি যা যা পারে সেসব করে করে খাওয়াবে আমাকে। ও বেটি যা কুড়ে ও খাওয়াবে আমাকে। ঝেড়ে দৌড়, দেখো দেখো অবস্থা দেখো। এই চাবি তো ব্যাগের মধ্যে, আমার খেয়াল নেই। দৌড়াচ্ছে দেখো, মনে হচ্ছে শিয়ালে তাড়া করেছে
যাও বাগান বাগান
এই বাগানে। দেখো আসলাম আসলাম, চুল তো আমার বুচি চালিয়ে যাবে তো, অসুবিধা নেই। পুরো নড়ছে, হলবল হলবল করছে।
এটা সামনে এসে, এটা আসো, সামনে আসো।
চলো এবার যাই।
হাই।
হাই, এতক্ষণে দাঁড় করানো গেছে বুচিকে একদম।
হুম, চা করেছে তেতো চা।
আমি করেছি, তোমরাই বলো।
হ্যাঁ বৌদি চা করেছে, বৌদি।
ওই তো বললে, ওই তো বললো বৌদি আরেকটু দাও, আরেকটু লিকার দাও। যে দিয়েছি সে দুধ যায় যেমন
আ চাটা তো পড়ে গেল, চা পড়ে গেল, ফেলাবে না করে।
হাফ। হ্যাঁ ও ঠিক আছে, তবে ভালো হয়েছিল না বলো, মজা হচ্ছে।
হ্যাঁ হেবি সুন্দর হয়েছে, হেবি মজা।
হুম হুম ঠিক আছে।
বেড়াতে ছোট গ্যাস নেইবা, চা করবো, এই ম্যাগি নেইবো।
আমি আজকেই ভাবছিলাম তাহলে ম্যাগি নিয়ে আসলেই হয়, চায়ের কথা যখন বললে না ম্যাগির কথা ভাবছিলাম আমি যে থাক তাহলে ম্যাগি, ও তো একই টাইম লাগে, চা করতেও যা টাইম লাগে ম্যাগি করতেও টাইম তাই টাইম লাগে।
হুম হুম হুম
হয়ে গেছে আমাদের ঘোরা বিকালবেলা, ভালোই হলো। এরকম খুচখাচ এদিক সেদিক গেলে ভালোই লাগে, বিকালবেলা বাড়িতে না বসে থাকে বলো।
হুম।
আমাদের এই রাস্তাটা তো অসাধারণ, অসাধারণ, খুব ভালো লাগে এই রাস্তাটা। মাঝে মাঝে আমি আর অর্পণ তো আগে এখানে আসতামই এই রাস্তায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
দেখা যাচ্ছে আসে নাকি পেছনে টাকা হয়তো
না আমি হাত দেখেছি, চলো তুমি চলো। এই দেখো বাড়িও চলে এলাম, ভালোই আলো রয়েছে। বুচিটা ভয়ে দৌড়াচ্ছিল, মনে হচ্ছে যেন অন্ধকারে তাড়া করেছে আর শিয়ালে কামড়াতে আসছে।
না।
শিয়ালে কামড়াতে আসছিল না তোমার? আমার তো মনে হলো তাই। চলো,
এত তাড়াতাড়ি চলে আসলি বাবা?
গরম লেগেছে খুব। হ্যাঁ তাহলে চলে এসছে।
কেন মাঠে হাওয়া নেই? কাদা?
না না একটু একটু কাদা নেই, তবে মানে বড় বড় ঢেলা নেই, ঢেলাগুলো ভেজা ভেজা, কাদা টাদা নেই।
আমি তো ভাবলাম কাদা হবে। ভালোই আনন্দ হলো।
হুম, বিকালবেলা মাঝে মাঝে এরকম চলে যাবো আমি আর বুচি, বেশ ভালো।
হুম, খেয়ে কাজ নেই তো।
আরে বুচির দিয়ে স্কুটি চালাতে দিয়েছি, ও খুব মজা পেয়েছে, আমি চালাইনি।
স্কুটিতে তেল ছিল না, আমি আজকে তেলই ভরার টাইম পাইনি।
না, আর আমি যখনই নেই তখনই ওরকম করে, তুই একদম ফুল ট্যাঙ্কি ভরে রাখবি তো আমার বিরাট রাগ হয়।
তুই ভয় পাসনি? ফুল ট্যাঙ্কি ভরা থাকলেও যেদিন
যেদিন আমি নেবো সেদিনই আমি টিপ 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 করবো, বিশাল রাগ হয় আমার। তুমি ভর্তি করে রেখে আসবা।
আজকে তেল ভরা সত্যি টাইম পাইনি,
হুম, তা পাবা কেন?
আবার কালকে।
তোমার মাথায় তো জট আছে যে আজকে dipa বেরোবে, আজকে তেল ভরলেই হবে না।
হুম,
প্রতিদিন টাইম পাও, আজকেই টাইম পাওনি।
তুই ঝগড়া করতে আসলি?
হুম, তো কি গরম লেগেছে আমার খুব। খেয়েছো কিছু?
না, তুই লেবুগুলো কেটে দিলে খেতাম।
আমি তো তখন জিজ্ঞেস করলাম, তুমি তো বললে না খাবো না। এখন কেটে দেবো?
দে,
আর তোমার ভাত কে খাবে? প্রতিদিন ভাত নষ্ট করছিস বলো।
আমি খাবো না,
এই করে দেখো, প্রতিদিন এই কটা করে ভাত খায় আর বলে পরে খাবো পরে খাবো করে রেখে দেয়, আর পরে খায় না।
তুই খেয়ে দে।
প্রতিদিন এক কাজ করছে।
ডায়েট করছি।
আজকে আমরা কোথায় গেছিলাম সেটাই তো জিজ্ঞেস করলি না।
মোরিঙ্গা চা করে দে।
আর পারবো না, ভুল ভাল জিনিস আগে ভালো জিনিস খা, তারপর মোরিঙ্গা হ্যানাগা ট্যানাগা সব খাই দেবো।
কোথায় গিয়েছিলি? মাঠে।
গাঁদা বাগানে
গাদা আবার কি?
গাঁদা ফুল, গাঁদা ফুল, হুম গেঁদা সুসা সুসা।
গেদা। গাদা তুই বল, কেউ বুঝবে না। গাদা নাকি গাঁদা ফুল বল।
ঠিক আছে, কোনো কিছু একটা ঠিকঠাক বললে বলে এরকম ভাবে বলে, আমাদের এখানে কেউ বুঝবে না।
আরে আমাদের এখানে
শশাকে শশা বলবো হবে না, শুষা বল। আর তোমরা আমাকে ওরকম বলো, এটা আবার কি কথা ওটা আবার কি কথা। চলতি ভাষা আমাদের এখানে এই, মুখে মাঝে মাঝে এমনিতেই বেরিয়ে যায়।
ওকে একদিন জিজ্ঞাসা, শুনিয়েছিলাম যে এটা কি।
কেমন ছিল সে গল্প?
আমি জিজ্ঞেস করি যে এটা কি, তুই বললো শুষা, আর তুই বলছিস শশা।
হুম, সে তো কিছু বুঝতেই পারে না।
না, তুই শশা শশা করছিলিস, আমি জিজ্ঞেস করলাম যে এটা এগুলো কি, বলছি শুষা।
হ্যাঁ,
তুই তোকে বললাম
শুনলে তো গল্প, তাহলে ওই ব্যাপার হচ্ছে। আমাদের এখানে ঠিকঠাক বললে কেউ বুঝবেই না, ও চলতি ভাষা যেগুলো কি লাগলো গো সেগুলোই বুঝবে। এ মা কি লেগেছে, কলাই ভুঁই ছিল আর হচ্ছে গাঁদা ফুলের ভুঁই ছিল। আমরা গাদার ওখানে বসেছিলাম, মানে গাঁদা ফুল গাছের ওখানে বসেছিলাম, বেশি আর এদিক ওদিক যায়নি। বেরোনো দেরি আছে?
না না না, আমি এক্ষুনি বেরিয়ে যাবো, আমার শুধু এই ফোনটা একটুখানি নেট লাগবে, নেট কাজ হচ্ছে না। হ্যাঁ সিরি,
এই আমারটা অন হয়ে যাবে ওখানে। এই চুড়িদারটা বেশ আমার ভালো লাগে জানো, তোমার ভালো লাগে
আমি পড়েছি নাকি?
তো? দেখ
দে পড়ে দেখি।
এমনি আমি পরেছি ভালো লাগছে কিনা তাই। হ্যাঁ
পেঁয়াজি কালার ভালো লাগে,
ডিজাইনটার কথা বলছি, কালারটার কথা বলিনি আমি।
ডিজাইন আমি বুঝি না। তুই ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়েছিস, তুই ওসব বুঝবি, আমি বুঝি ওসব।
বাহ, পরলে।